ইনিই পৃথিবীর একমাত্র ব্যক্তি যে কিনা বাড়ি থেকে আইফোন কেনার টাকা না পেয়ে অপহরণের নাটক করে একটি কলেজের পিছনে নিজেই হাত পা বেঁধে পড়ে থাকেন। বেশ কিছুদিন ধরে একটি আইফোন কেনার চেষ্টা করছিলেন মাহিয়া নামের এই মেয়েটি। শেষ পর্যন্ত টাকা জোগাড় করতে না পারায় ঘটিয়ে ফেলেন দুর্ধর্ষ ঘটনা। এই মেয়েটি তার দুই বন্ধুর সহযোগিতায় একটি অপহরণের নাটক সাজায়। পরিকল্পনা অনুযায়ী কলেজের উদ্দেশ্যে বের হয় এই মেয়েটি। সেই মেয়েটি তার বন্ধু সিফাতকে দিয়ে তার মাকে ফোন দিয়ে 1 লাখ টাকা মুক্তিপণ দাবি করেন, কিন্তু মেয়েটির পরিবার টাকা দিতে অস্বীকার করেন। এর ফলে মেয়েটি হতাশ হয়ে পড়েন। এরপর সেদিন রাতে সেই মেয়েটি তার বান্ধবী সিনসিয়ার বাড়িতে অবস্থান করেন। এদিকে মেয়েটির পরিবার থানায় অপহরণের মামলা করলে শুরু হয় তোলপাড়। পরবর্তীতে পরিবার থেকে টাকা না পেয়ে তুসকা সিরাপ খেয়ে কলেজের পিছনে পড়ে থাকেন। এরপর সেখানকার স্থানীয় থানার লোকজন আসলে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মেয়েটির বন্ধুদের আটক করে। পরবর্তীতে তাদের ফোন চেক করে তাদের পরিকল্পনার স্ক্রিনশট প্রকাশ্যে আসে। এরই পরে ঘটনাটি হাস্যরসে পরিণত হয়। যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।